গতদিন প্রাইমারির সার্কুলার হয়েছে, তো অনেকেই মেসেজ দিচ্ছেন যে স্যার প্রাইমারির জন্য আলাদা কোনো কোর্স চালু করবেন কিনা। দেখেন, আমি কোনো চাকরির জন্য আলাদা কোনো কোর্স চালু করি না। বছরে আমার দুইটা কোর্স, একটা কোর্সের মেয়াদ ছ মাস, জানুয়ারি থেকে জুন একটা, জুলাই থেকে ডিসেম্বর একটা। ছ মাস মেয়াদি একটি কোর্স আপনি যদি একবার করতে পারেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো চাকরির জন্য আপনার গণিতের প্রস্তুতি পরিপূর্ণভাবে হবে ইনশাল্লাহ। ইভেন আপনি যেখানে ইংরেজি অঙ্ক আসে সেই জায়গায়ও আপনি নিজেকে মানে প্রস্তুত করতে পারবেন। কেন? কারণ অঙ্কের বেসিক তো সেমই, তাই না? জাস্ট কোথাও ইংরেজি ভার্সন, কোথাও বাংলা ভার্সন। দেখেন, আমি ব্যাংকে চাকরি পেয়েছি, আমি কোনোদিন ইংরেজি অঙ্ক বই চর্চা করি নাই, ইংরেজি অঙ্ক চর্চা করি নাই, কিন্তু আমি কেন পারলাম? আমি পারলাম এই জন্য কারণ আমার বেসিকটা ক্লিয়ার ছিল। আপনার যদি বেসিক ক্লিয়ার থাকে, যেভাবে অঙ্ক আসুক, বাংলায় আসুক, ইংরেজি আসুক, আপনি পারবেন। প্রাইমারিতে আসুক, নিবন্ধনে আসুক, আপনি পারবেন। বিসিএসে আসুক আর ডিফেন্সে আসুক, আপনি পারবেন। কিন্তু আপনারা যেটা করেন যে এক এক সার্কুলারের জন্য এক এক মানে কোর্স করেন, এবং বাংলাদেশে অনলাইন অফলাইনের কিছু কোচিং সেন্টারও আছে যে সার্কুলারকে টার্গেট করে আপনাদের মানে মানে আকর্ষণ করার জন্য সার্কুলারকে টার্গেট করে মূলত কোর্সটি চালু করে। কিন্তু সার্কুলার টার্গেট করে করে যে কোর্সগুলো চালু করে, এগুলো অনেকটা তড়িঘড়ি করে তাড়াহুড়া করে কিন্তু কোর্সগুলো শেষ করা হয়, পরিপূর্ণভাবে শেখা হয় না। তাই আমি বলবো, যদি আপনি পরিপূর্ণভাবে শিখতে চান তাহলে একটা কোর্স করেন ইনশাল্লাহ, একটি কোর্সই সময় দিয়ে করবেন, একেবারে বেসিক দিয়ে করবেন, তাহলে একটি কোর্সই আপনার সকল চাকরির প্রস্তুতির জন্য যথেষ্ট। তবে শিক্ষার্থীরা প্রাইমারির জন্য যদি কারো কোর্স করতে চান, আমাদের রানিং ব্যাচে জয়েন করেন, আপনাকে সম্পূর্ণ কোর্সের রেকর্ড ক্লাস দিয়ে দিব। আপনার যদি সময় কম থাকে আপনি এক থেকে শেষ পর্যন্ত রেকর্ড ক্লাস দেখে নিজে নিজে কোর্স করবেন। আর যদি আপনার সময় থাকে আপনি লাইভ ক্লাস করতে পারবেন। এবং শুধু তাই নয়, পরবর্তীতে আমাদের যে নতুন নতুন ব্যাচগুলো আসবে আপনি সেই ব্যাচেও ফ্রিতে জয়েন করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, শিখতে চাইলে সাথে থাকুন, আর কোর্স করতে না চাইলেও পেজে ফলো দিয়ে থাকুন, নিয়মিত এই ধরনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।